বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা। গতকালকে 11তম পর্ব গেছে আমাদের, আজকে 12তম পর্ব দেখাবো। যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি, তবে একটা খেয়াল রাখবেন, আমার কাছে বন্ধা, বিধবা, ডিভোর্সি ছাড়া unmarried maye আছে মিনিমাম 10,000 মেয়ে আছে আনমেরিড, ইঞ্জিনিয়ার মেয়ে আছে মিনিমাম 5,000, ডাক্তার মেয়ে আছে মিনিমাম 3,000। এইভাবে প্রত্যেক ক্লাসের মেয়ে ছেলে আমাদের কাছে অভাব নাই, ভরপুর রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ। সবগুলো আমরা ভিডিও দেখাতে পারি না, কারণ নিষেধাজ্ঞা আছে, সব গার্জিয়ানের নিষেধাজ্ঞা থাকে। কোন কোন ভিডিওটা দেখা যাবে এগুলা চিন্তা ভাবনা করে আমরা দেখাচ্ছি। তারপরে অনেক ভিডিওতে নাম বলা যায় না, অনেক ভিডিওতে তার ঠিকানা বলা যায় না, কারণ এটা তাদের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বে আমরা এটা পারছি না। তবে আপনারা বুঝে নেবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারাই আসবেন ইনশাল্লাহ যেই রকম ছেলে চাবেন সেই রকম ছেলে পাবেন, যেই রকম মেয়ে চাবেন সেই রকম মেয়ে পাবেন। সর্বপ্রকারের ছেলে মেয়ে আমার কাছে রেডি আছে। আসুন আপনারা আমার এখানে সদস্য হবেন। যারা সদস্য হবেন 30 তারিখের মধ্যে যদি সদস্য হতে পারেন তাহলে 3,000 টাকা ছাড় রয়েছে। আর যদি 30 তারিখের পরে আসেন 15,000 টাকা সদস্য ফি দিতে হবে, এতে কোনো কমতি হবে না আর। কারণ আমি মাঝে মাঝে আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা দিই, যদি আপনারা না পারেন তাহলে তো আমার কিছু করণীয় থাকে না। কাজে আমার মতন মিডিয়া বাংলাদেশে দ্বিতীয় আর খুঁজে পাবেন না কোথায়ও, কারণ আমরা যেভাবে শ্রম দিয়ে, যেভাবে পরিশ্রম করে আপনাদেরকে সদস্য হওয়ার পরে যেভাবে আপনাদেরকে ছেলে মেয়ে দেখাই, আমাদের অফিসে যেভাবে দুই পক্ষকে দেখাই, এইভাবে কোনো মিডিয়ায় আপনাকে ডেকে আনে দেখাবে না। আজকে প্রথমত যে মেয়েটাকে দেখাবো ইনশাল্লাহ, সেই মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, নিশাদ আঞ্জুমান, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। সে যেহেতু 87-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, যেমন চেহারা এমন সুন্দর। আসুন দেখুন আমাদের বন্ধন মিডিয়াতে কত সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, কত সুন্দর সুন্দর বিধবা বন্ধা মেয়ে রয়েছে। দেখুন আমাদের এখানে লক্ষ লক্ষ মেয়ে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সদস্য হয়ে বসে আছে, আর আমরা একের পর এক দেখাচ্ছি আর কাজ করে যাচ্ছি। আশা করি আপনারা আসলে কেউ খালি হাতে ফিরে যাওয়ার সুযোগ আমি দিব না, কাজ করেই ছাড়বো ইনশাল্লাহ। এই মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন, সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, তার বাবা ছিল মেজর। মেয়েটা অত্যন্ত শান্ত শিষ্ট একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে যদি ভালো মেয়ে একটা খুঁজেন, ভালো একটা ফ্যামিলি চান, এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, আশা করি ভালো একটা ফ্যামিলির ভালো একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে তাড়াতাড়ি অতি সত্বর দেরি না করে আমাদের এখানে ভর্তি হওয়ার ব্যবস্থা করে যাবেন। সময় অতি সংকীর্ণ, এই মুহূর্তে যদি ভর্তি হতে পারেন 3,000 টাকা ছাড় পাচ্ছেন, মাত্র 12,000 টাকা।
তারপরে মেয়েটা হইল মিরপুর 2 নম্বরে বাড়ি। মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, 83-তে জন্ম মেয়েটা, বিএসসি পাস করেছেন মেয়েটা, ফারহানা ইয়াসমিন মেয়েটার নাম। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Bandhan media, Uttara house building, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দ্বিতীয় তলায় আমাদের অফিস রয়েছে। এখানে সাইনবোর্ড রয়েছে, ব্যানার রয়েছে, হাজার হাজার মানুষ আমার অফিসের ঠিকানা জানে, লক্ষ লক্ষ মানুষে জানে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, কারণ আরেকটা সুযোগ হয়েছে আপনাদের, যখন ফোন দিবেন মোবাইলের মধ্যে আপনার ঠিকানা বলে দিবে, ইউটিউবের মধ্যে বলে দিবে, ফেসবুকে বলে দিবে, রোড নাম্বার, বাড়ি নাম্বার, সেক্টর সব কিছু বলে দিবে, অফিসের ঠিকানা সহজে পেতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডাক্তার, পাসপোর্ট 4 ইঞ্চি আর গাজীপুর স্থানীয় মেয়ে, মেয়েটার নাম রুবিনা আফরোজ, MBBS doctor. মেয়েটা 85-তে জন্ম, গাজীপুরের মেয়ে, দেখতে এত সুন্দর। তার বাবা ছিল আমজাদ আলী সাহেব, উনি বার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন এবং সে একজন নামি দামি ব্যক্তি ছিলেন। এই মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন, যে বিয়ে করবেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি, ভালো একটা পরিবেশের মানুষ পাবেন। তার নামে দুইটা বাড়ি রয়েছে গাজীপুরের স্থানীয় যেহেতু মেয়েটা, দুই বোন এক ভাইয়ারা, দুইটা বোনই ডাক্তার, ভাই হইল ব্যারিস্টার। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই ঠিকানায় আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর কুলসুম আক্তার মেয়েটার নাম, বন্ধা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। 3টি বাজারে টঙ্গিতে তার বাড়ি, 83-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে তারা ভিত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো সাইমা আক্তার, মেয়েটা 80-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, আইএ পাস করেছে, ডেভেলপ কোম্পানির ব্যবসা জড়িত হয়েছে, বিশাল বড় কোম্পানি করেছেন। তার মায়া কারণে যে বিল্ডিংটা এটা 10 তলা করেছেন, এইখানে তার 3টা ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সাইমা আক্তারের মতো মেয়ে যদি পান, এমন একটা সুখী সংসার। তার স্বামীটা মারা যায়, মারা যাওয়ার পরে তার একটি মেয়ে রেখে যায়, মেয়েটা আমেরিকার মতন দেশে সিটিজেন হয়েছে এবং ওইখানে তার বিয়ে হয়েছে, স্বামীও তার সিটিজেন। তার কথা হইল মাকে যে পছন্দ করে বিয়ে করবে, মাকে সহ যে বাবা হবে আমার, তাকে সহ আমি আমেরিকা নিয়ে আসবো। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে সাইমা খাতুনের মতন মেয়ে যদি খুঁজে পান, আমেরিকার মতন দেশে মেয়ের মাধ্যমে ওনার যেতে পারবেন ইনশাল্লাহ। ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা 78-এ জন্ম, সে MSc pass করেছেন রাজশাহী ইউনিভার্সিটি থেকে। শারমিন সুলতানা মেয়েটার নাম, সিরাজগঞ্জের মেয়ে, ঢাকা, স্থানীয় ঢাকাতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, আনমেরিড একটা মেয়ে, 78-এ জন্ম। এই জন্য তার কথা হলো, যেহেতু আমার ছেলে সন্তান হবে না, একটা বা দুইটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যদি আমাদের এখানে আসেন, এই মেয়েটার সন্ধান অতি সহজে পেয়ে যাবেন। তারপরে মেয়েটা উত্তরখানে বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র, শিখা আক্তার মেয়েটার নাম, 91-তে জন্ম মেয়েটা, তার স্বামী অল্প বয়সে হারিয়েছেন, তার একটা মেয়ে বাচ্চা আছে। যদি মেয়ে বাচ্চাটাকে কেউ মেনে যান, 2 বিঘার উপর একটা বাড়ি, 3 সেট বাড়ি রয়েছে উত্তরখানের মতন জায়গায়। শিখা আক্তারকে যে বিয়ে করবেন, ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন, শিক্ষিত একটা ফ্যামিলি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা ফ্যামিলির, শিক্ষিত একটা ফ্যামিলির মেয়ে পাচ্ছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। তারপরে মেয়েটা গাজীপুরের 27-এ তার বাড়ি, আমাদের গাজীপুর 27 রোডে বিশাল বড় তার বাড়ি রয়েছে। চার্টার অ্যাকাউন্টেন্ট মেয়েটা, সারা বাংলাদেশে 2500 আছে মাত্র চার্টার অ্যাকাউন্টেন্ট, এর মধ্যে সে একজন চার্টার অ্যাকাউন্টেন্ট। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যেমন স্লিম দেখতে সেরকম সুইটেবল চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সর্বপ্রকারের মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা সাইমা আক্তার, 1980-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ডেভেলপ কোম্পানির ব্যবসা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো ব্যবসায়িক মেয়ে পাবেন, যে মেয়ের হাত ধরে আপনি বিশাল বড় কিছু করতে পারবেন যদি সততার সাথে চলাফেরা করেন, নেশাগ্রস্ত না হন, সৎভাবে চলেন, সততার সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সেক্টর 9 নম্বরে বাড়ি, জান্নাতুল মনি মেয়েটার নাম, 87-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা অতি সত্বর খুঁজে নিয়ে তাড়াতাড়ি কাজ করার ব্যবস্থা করবেন। এই যে দেন মেয়েটা শিল্পপতির মেয়ে, লতিফা ইয়াসমিন মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 84-তে। মেয়েটা দুইটা বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চা। তার মার্কেট দুইটা রয়েছে, দুইটা মার্কেট থেকে প্রায় 3 লক্ষ টাকার উপরে ভাড়া পাচ্ছেন। তারপরে তার বাড়ি রয়েছে 6 তলা, তার নামে নিজের নামে। সহজ সরল একটা মেয়ে রয়েছে পুরান টাউনের মধ্যে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে কত রকমের ছেলে পাবেন, কত রকমের মেয়ে পাবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যখন আমার সাথে যোগাযোগ করবেন আর যখন সত্য কথা বলবেন, যা আছে তাই বলবেন, কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। দেখবেন আমি কিভাবে আপনাকে ভালো পথ বার করে দিব, ভালো জানি থাকতে পারেন, ভালো জানি থাকেন, সেরকম ব্যবস্থাই করে দিব ইনশাল্লাহ। আল্লাহ রহমতে আল্লাহ বা ব্যবস্থা করবেন। আমরা হয়তো নামে মাত্র ছিলে আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।